বৃষ্টির দিনে আজকে অনেক দিনই পরে মাংস এনেছি। তো জয়ন্তী বলেছিল মাংসের জন্য, কিন্তু অনেক দিন পরে আমি বাড়িতে ছিলাম না, কাজের চাপে ছিলাম। তো দেখো জয়ন্তী মনে হয় মাংস আজকে রান্না করছে, দেখি। যে মাংস রান্না চালু হয়ে গেছে। এই যে মাংস হচ্ছে, এই যে মাংস হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মাংস, চিকেন দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মশলা হচ্ছে, আলু এই যে ভাজা হয়ে গেছে। এই এদিকে দেখি, খুব খুশি, দেখতে পেয়েছি, খুব খুশি। অনেকদিন পরেই আজকে মাংস হচ্ছে। এই যে জয়ন্তী খুব খুশি, অনেকদিন পর মাংস হচ্ছে বলে। কাজের চাপে ছিলাম বলে আসিনি মাংস নিয়ে তো। তো আমাকে একটু তোমার বৌদি ভাই লাড়তে দিয়েছে মাংস, তো কষা প্রায় হেরাহেরি হয়েই গেছে। এবার আমরা একটু খাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংস রান্না হয়ে গেছে। তো হয়ে গেছে মাংস রান্না, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো প্লিজ বন্ধুরা সবাই চলে আসবেন খাওয়া দাওয়া করতে। তো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি, তো প্লিজ বন্ধুরা সবাই চলে এসো। অনেকদিন পর আজকে একটু মাংস চিকেন করেছি, তাই আজকে জয়ন্তী খুশি, আমাদের ছেলেও খুশি। তো দেখতে পাচ্ছ এই যে
চলে এসো বন্ধুরা, এই যে রান্না রেডি।